Voice of Lakhai YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। তো এই ইউটিউব চ্যানেলের <clears throat> বয়সে ইউটিউবের লাইভে আসলাম। নতুন বছর চলে আসতেছে। ইউটিউব থেকে আমাকে নোটিফিকেশন দেওয়া হয়েছে, আমার এই চ্যানেলের বয়স এক বছর হয়ে গেছে। তো সবাই যুক্ত হন, লাইক করেন, কমেন্ট দেন, ভালোবাসা দিয়ে ভালোবাসা নেন, সবাই পাশে থাকবেন। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও সাবস্ক্রাইব করবেন। আমি হবিগঞ্জ জেলার লাখাই থানা থেকে, আর এই জন্যই আমার চ্যানেলের নামও ভয়েস অফ লাখাই। আমার একটি পেজ রয়েছে, ওইটাও ভয়েস অফ লাখাই নাম দেওয়াই। ওটাতে এক লক্ষ আটাত্তর হাজার পরিবারের সদস্য আমার। আর এটা হলো আমার চ্যানেল ইউটিউব। অনেক দিন ধরে ইউটিউবে কাজ করতেছি, কিন্তু মনিটাইজেশন আসছিল, কিন্তু বুঝি নাই ইউটিউবের বিষয়, তো মনিটাইজেশন চলে গেছে। তো এখন আবার নতুন করে চেষ্টা করতেছি। তো যারা একটু যুক্ত হবেন প্লিজ কমেন্ট করবেন। বিছানায় শুয়া শুয়া লাইভে, বুঝছেন? এই ফার্স্ট আসলাম তো এই জন্য একটু পরীক্ষা করতেছি। তো মাঝে মাঝে ইউটিউবেও লাইভে আসবো, আর পেজেও লাইভ করি। কেউ আছেন থাকলে একটু কমেন্টে জানাবেন। Reminder to guard your privacy and our community guideline. Welcome to live chat reminder. Please কেউ থাকলে একটু কমেন্টে জানাবেন, যারা টপ ফ্যান আছেন। সাজিয়ে গুছিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুছিয়ে দে মোরে।
বড়ই পাতা গরম জলে দোয়াইয়াম শরীর তলে, আতর গোলাপ সুহা চন্দন দে সজনী তোরা, সাজিয়ে গুছিয়ে দে মোহরে। তো কেউ কি লাইভে যুক্ত আছেন? থাকলে প্লিজ কমেন্টে জানাবেন। আসলে ইউটিউবে কোন সময় লাইভে আসলে লোকজন থাকবে, ভালোবাসার মানুষগুলিকে পাবো। যে যেখান থেকেই লাইভে দেখবেন, লাইভে যুক্ত হবেন, সবাইয়ের জন্য রহিল ভালোবাসা অবিরাম। হুম, দোয়া ও শুভকামনা রইল আপনাদের জন্য। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ ভাই, কে যেন একজন আছেন, যদি থাকেন প্লিজ একটা কমেন্ট করে বলবেন আমার কথাবার্তাগুলো ঠিক আছে কি না, আমাকে কেমন দেখা যাচ্ছে। আনমনা আনমনা হিসেবে জীবনের ফার্স্ট লাইভে আসছি, তাও ইউটিউবের। তো সবাই একটা চ্যানেল খুলবেন ইউটিউব, কারণ ইউটিউব ফেসবুক পেজ থেকে অনেক ভালো। কারণ ইউটিউবে কাজ করে ইউটিউবে মানুষ, আমরা যারা, আমরা সবাই মনে করেন লং টাইম নিয়ে ইউটিউবে আসি, কারণ পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট, এক ঘন্টার ভিডিও মানুষ দেয়, নাটক, ছবি ইত্যাদি, ছোট ছোট হুম শর্টও দেয় পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড। তো যাদের পেজ আছে বা আইডিতে কাজ করেন, যারা যারা ফেসবুকে সফল হইতে চান, তাদেরকে বলবো আপনারা একটু প্লিজ ফেসবুকের পাশাপাশি একটা ইউটিউব চ্যানেলও খুলে রাখবেন, ওটাতেও কাজ করবেন। ইউটিউব কিন্তু অনেক সহজ, কমিউনিটি গাইডলাইন যেটা বলে ফেসবুক থেকে অনেক কম, আর এরা এত আপডেট নিয়ে থাকে না যেটা ফেসবুক পেজে থাকে, ফেসবুকে আছে, বুঝছেন? তো ভাই যে আছেন লাইভে প্লিজ একটা কমেন্ট করে বলবেন। চলে গেছে, লাইভটা শেয়ার করতে পারেন। ইউটিউবের তেমন মানে বেশি কিছু জানি না, বুঝছেন? কারণ জানলে হয়তো এতদিনে আমার এই চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যেত, কারণ আমি বুঝি না, আর সবসময় আমি পেজেই কাজ করতাম। তো পরে ভাবলাম একটা চ্যানেল খুলে রাখি, তো খুলে দেখার পর দেখা যায় এটা আঠারো হাজারের প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। এখানেও একটা আমার বড় ফ্যামিলি, হয়তো এখানে আমি সময় দিই কম, হুম, এই জন্য এখানে তেমন পরিচিত বান্ধব পাওয়া যায় না বা এখনও সম্পর্ক হয় নাই ওইভাবে। তবে আশা করি আজকে যখন লাইভে আসছি অবশ্যই ভিডিও তো দেই নিয়মিত, হুম, তো চেষ্টা করব কয়েকদিন পরপরই লাইভে আসার জন্য, ঠিক আছে? কে দিল পিরিতের বেড়া লিচুর ওই বাগানে, কমলার বাগানে সই গো লিচুর ওই বাগানে। প্লিজ যে ভাই আছেন বা বোন লাইভে যদি থাকেন একটা কমেন্ট করে বলবেন কথাবার্তাগুলো ক্লিয়ার আছে কি না, কারণ জীবনের ফার্স্ট এই ইউটিউব চ্যানেলে লাইভে আসছি, বুঝতে পারছেন? যেই ভাই আছেন প্লিজ। যাবার বেলা শুধু সান্ত্বনা নয় কান্না, আবার দেখা হবে, দেখা শেষ দেখা নয়। বন্ধু যেই আছেন প্লিজ একটা কমেন্ট করেন, যদি লাইভে থেকে থাকেন কেউ একটা কমেন্ট করবেন বা একটা রিয়েক্ট দিবেন প্লিজ। আপনাদের হাত জোর করে বলতেছি, প্লিজ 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 কথাটা রাখবেন যে ভাই আছেন। তো কেমন কেমন আছেন হুম আপনারা সবাই যারা যুক্ত হচ্ছেন বা যারা পরবর্তীতে লাইভটি দেখবেন, আপনারা কেমন আছেন? আর কে কোন জেলা, কোন থানা বা কোন ডিস্ট্রিক্ট থেকে লাইভটি দেখছেন প্লিজ আপনারা একটু কমেন্ট করে যাবেন। হ্যাঁ ঠিক আছে, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টটি রিপ্লাই দেওয়ার জন্য। একজন আছেন তো সেই ভাইকে বলবো প্লিজ একটা কমেন্ট দেন বা একটা রিয়াকশন দেন, লাইক দেন বা ট্যাপ দেন।
হো আমি চলতে পথে দুই দিন চলিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম। আমার যাবার বেলা সঙ্গের সাথে কেউ হইল না রে, বাঁচিব না আর বেশি দিন তোদের মাজারে। ডাক দিয়াছেন দয়াল আমারে। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও আসবো, দেখা হবে। আজ এ পর্যন্তই। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করি, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে সুস্থতা থাকি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।